বন্ধুরা, আপনি কি কখনো এমন দেশের কথা শুনেছেন যার অস্ত্রভান্ডার এত ভয়ঙ্কর যে একবার রেগে গেলে গোটা মধ্যপ্রাচ্য আগুনে পুড়ে যেতে পারে? একটা দেশ যার ভেতরে এমন গোপন শক্তি আছে যা সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় দেশ পর্যন্ত জানতে পারে না। আজ আপনি জানবেন সে দেশের গোপন শক্তির কথা, সেটা হয়তো আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধও ডেকে আনতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ইরানের কথা। এই ভিডিওটি শেষ না দেখে গেলে আপনি সত্যি অনেক কিছু মিস করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখার পরে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইরান নাম শুনলে অনেকের মনে আসে তেল, মরুভূমি আর ধর্মীয় বিষয়ে কড়াকড়ি। কিন্তু এই দেশ এক সময় ছিল রাজ্যভিত্তিক সভ্যতা, পারস্য সাম্রাজ্য। সময় বদলে গেছে, এখন শুধু ইরান ধর্ম নয়, এক ভয়ঙ্কর শক্তির নাম। উনিশশো উনআশি সালে ইরানে ঘটে ইসলামী বিপ্লব। সেই থেকে ইরান আর আগের মতো নেই। সেই বিপ্লবের পর দেশটি গড়ে তোলে নিজের মতো এক শক্তিশালী সেনাবাহিনী। এই বাহিনীর নাম হলো বিপ্লবী রক্ষী বাহিনী, যারা শুধু বন্দুক নয়, তৈরি করছে এমন সব প্রযুক্তি যা সাধারণ মানুষ ভাবতেই পারবে না। ইরান নিজের হাতে তৈরি করছে এমন সব ক্ষেপণাস্ত্র যা কয়েক হাজার কিলোমিটার দূরের শত্রুকেও মুহূর্তে ধ্বংস করতে পারে। এই মিসাইলগুলো এতটাই ভয়ঙ্কর যে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে বসেই ইরান আঘাত হানতে পারে। ইসরায়েল, সৌদি আরব, এমনকি আমেরিকার ঘাঁটিগুলো এদের নাগালের মধ্যে পড়ে। এই মিসাইলগুলো যখন আকাশে উঠে তখন চারিদিকে কাঁপতে থাকে। শুধু চোখে দেখা যায় না, শব্দই এমন যেন মনে হয় পুরো পৃথিবী কেঁপে উঠেছে। ইরান এমন কিছু ড্রোন তৈরি করছে যেগুলো নীরবে শত্রুর ঘাড়ে গিয়ে বসে এবং তারপর বিস্ফোরণ ঘটায়। এই ড্রোনের নাম এখন সবার মুখে মুখে। শুধু নিজে না, ইরান এসব ড্রোন বিক্রি করছে যুদ্ধরত দেশগুলোর কাছে। এই ড্রোনগুলোর ভয়ে এখন ইউরোপ ও আমেরিকা অনেক চিন্তিত হয়ে গেছে। ইরান দিনের পর দিন গোপনে গবেষণা চালিয়ে যাচ্ছে এমন এক শক্তির পেছনে যার নাম শুনলেই পুরো বিশ্ব কাঁপে। এই শক্তি হলো পরমাণু বোমা। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থার ধারণা, ইরান খুব কাছাকাছি চলে এসেছে বোমা তৈরির পর্যায়ে। এই বোমা যদি একবার তৈরি হয়ে যায় তাহলে পুরো দুনিয়ার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। ইরান সরাসরি যুদ্ধে বিশ্বাসী নয়, তারা অন্য দেশের ভেতরে ভেতরে গোষ্ঠী তৈরি করে, অস্ত্র দেয়, টাকা দেয় আর বসে বসে নিয়ন্ত্রণ করে। যেমন লেবানন, সিরিয়া, ইয়েমেন, এমনকি ফিলিস্তিন, সবখানে তাদের প্রভাব ছড়িয়ে আছে। এভাবেই তারা ছায়াযোদ্ধা তৈরি করেছে, যারা সামনে থাকে আর পেছন থেকে চালায় ইরান। তাদের মূল শক্তি হলো কৌশল।
বিশ্বের অনেক দেশ এখন ইরানকে ভয় পায়, কিন্তু রাশিয়া, চীন এদের সঙ্গে ইরানের সম্পর্ক দিন দিন অনেক গভীর হয়ে যাচ্ছে। এই বন্ধুত্ব বিশ্বকে নতুন এক ধ্বংসের দিকেও নিয়ে যেতে পারে। আমেরিকা যতই ইরানকে থামাতে চায়, ইরান ততই ভয়ঙ্কর আর অপ্রতিরোধ্য হয়ে উঠছে। তাহলে এখন আপনি ভাবতেই পারেন, ইরান কি শুধু নিজের নিরাপত্তার জন্যই শক্তিশালী হচ্ছে, নাকি আসলে তারা বড় ধরনের কিছু পরিকল্পনা করছে? এ প্রশ্নের উত্তর হয়তো সময় আমাদেরকে বলে দেবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, ইরান এখন আর শুধু একটা দেশ নয়, এটা একটা ভয়ঙ্কর শক্তির প্রতীক। আপনার কি মনে হয়, ইরান কি বিশ্ব শক্তির জন্য হুমকি, নাকি এটা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা? কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও তথ্যভিত্তিক গা ছমছমে ভিডিও পেতে আমাদের চ্যানেল জ্ঞানের দৃষ্টিকে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে এমন সব ভয়ঙ্কর সত্য যা আপনি ভাবতেও পারবেন না।